আপনি চাইলেই দশ মিনিটের মধ্যে আপনার যে কোনো সোশ্যাল মিডিয়াতে যত খুশি তত ফলোয়ার নিতে পারবেন, যত খুশি তত ভিউ নিতে পারবেন।
টিকটকে লাইক ফলোয়ার নেওয়ার জন্য আপনাকে চলে আসতে হবে B D like follower dot com, অথবা এই ভিডিওর নিচে দেখবেন যে সাইন আপ লেখা আছে, সাইন আপে ক্লিক করেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। এরপর হচ্ছে এখানে আপনার যে কোনো একটা জিমেল আইডি দিয়ে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নিবেন। নিলাম। এরপর হচ্ছে এখান থেকে লাইক ফলোয়ার নিতে পারবেন।
এখানে ক্যাটাগরি সিলেক্ট করলাম টিকটক ভিউজ, টিকটকে ভিউজ নিব। অ্যান্ড সার্ভিস আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। লিঙ্ক এখানে আপনি যে ভিডিওতে ভিউজ নেবেন সেই ভিডিও লিঙ্কটা দিবেন। সো আমি কোয়ান্টিটি সিলেক্ট করে দিচ্ছি পঞ্চাশ হাজার ভিউ, আর নিচেই ডলার চলে আসবে, আপনার কত ডলার কাটবে। অ্যান্ড আমি এখানে সাবমিট অর্ডার ক্লিক করলাম। আর এখন আমরা আমরা রিফ্রেশ করতে থাকবো, দেখবো আমাদের ভিউ আসতেছে কিনা। এই দেখেন আমাদের ভিউ চলে আসছে, ইনস্ট্যান্ট ভিউ চলে আসছে। সো আমরা আবার চলে যাব এবং আমরা ক্যাটাগরি সিলেক্ট করব টিকটক লাইকস। লাইক সিলেক্ট করার পর আমরা সার্ভিস সিলেক্ট করবো তিন নাম্বারটা। অ্যান্ড এবং আপনারা যেই ভিডিওতে লাইকটা নেবেন ওই ভিডিও লিঙ্কটা এনে এখানে কপি পেস্ট করবেন, আর এখানে কয়টা লাইক নেবেন ওইটা সিলেক্ট করবেন। কোয়ান্টিটি আপনি আমি এখানে দিয়ে দিলাম ধরেন এক হাজার, এক হাজার দিয়ে এই সাবমিট দিলাম। তারপর এই দেখেন রিফ্রেশ করার পর আমার কিন্তু লাইক আসতেছে, লাইক কিন্তু আসতেছে, এটা কাজ করতেছে। এই সাবমিট দিলাম, তারপর এই দেখেন রিফ্রেশ করার পর আমার কিন্তু লাইক আসতেছে, লাইক কিন্তু আসতেছে, এটা কাজ করতেছে। সো এইভাবে আপনি আপনার যে কোনো আইডিতে ফলো নিতে পারবেন, ভিডিওতে ভিউজ নিতে পারবেন, লাইকস নিতে পারবেন, আনলিমিটেড।